Good morning everyone, welcome back to my channel Bengali blogger Priyanka. আমি প্রিয়াঙ্কা, নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এইদিকে দেখো, ছেলে সকালবেলা আমার কাছে পড়ে নিয়েছে, এখনও উঠে গিয়েছে। আর আমি এখন হেনা করব। সকালে তো ব্রেকফাস্ট হয়ে গেছে, আজকে ইডলি নিয়ে এসেছিল কিনে, তো ইডলি দিয়ে ব্রেকফাস্ট হলো। আর এখন আমি হেনা করব, তো সেটাই শেয়ার করব বন্ধুরা। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর দেখো প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, যেহেতু বর্ষাকাল, কিছুদিন বর্ষাকাল গেল। তো এইখানে দেখো আমার চোখের উপরে একটা স্পট ছিল, যেটা জেন্টাল অ্যাসমা স্পট, এটা ট্রিটমেন্ট করিয়েছি, এখন দেখো প্রায় শুকিয়ে গেছে। এটা নিয়ে ভিডিও আসবে। এটা সমস্যা অনেকেরই রয়েছে, আমার মতন সমস্যা অনেকেরই রয়েছে। কেন এটা হয়েছে, কি করে এই দাগটা চলে যাবে এবং কি ট্রিটমেন্ট করলাম, কিভাবে এটা আমি কতটা সাকসেস হয়েছি, সবটাই সেই ভিডিওতে বলবো। তো আজকে এটা নিয়ে আমি আর কিছু বললাম না। তো এখন এইরকম দেখে নাও তোমরা, শুকিয়ে গেছে, এবং এটা সম্পর্কে ডিটেলস বলে দেবো। আর সারা মানে পুরোপুরি চলে যাবে নিয়ম মেনে চললে, সবটাই বলবো সেই ব্লগে। তো আজকে দেখো আমি হেনা করব, কোন হেনা করছি আর কিভাবে হেনাটার মধ্যে কি কি মেশালাম সবটাই শেয়ার করব। তো আমার দেখো চুলটা এখন আমি, চুলটা অনেক উঠে গেছে, তো যেটুকু আছে সেটুকুকে বাঁচানোর জন্য এবং তার জন্য হেনা করতে হবে। ট্রিটমেন্ট করা হয় না, অনেক দিন হয়ে গেছে। আগে অনেক পরিমাণে চুল ছিল, গোছও ছিল এরকম। তো দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে ভিডিওটা, দেখতে থাকো।
তো বন্ধুরা, হেনা করতে যে যে উপকরণ লাগে সেগুলো নিয়ে নিয়েছি, আমার ঘরে ছিল। এই যে শাহনাজ হুসেন মেহেন্দি মানে হেনা, এটা অল্প ছিল, এটা আমি পুজোর আগে এটা ইউজ করে নিতে চাইছি, মানে পুজোর ঠিক আরও আগে আমি আরও একবার আমি আবার ময়ূরী হেনা সে ইউজ করব। এটা বাড়িতে যেহেতু ছিল, এটার সাথে এটা আমি কাজে লাগিয়ে দিচ্ছি। তো এখানে দেখো লোহার বাটি, তার মধ্যে এটা ভিজিয়ে নিয়েছি। তো আমার দেওয়া হয়ে গেছে, হেনা পাউডার যেটুকু ছিল সেটা দিয়েছি, আর কফি গরম জল করে ওর মধ্যে কফি দিয়েছি, কফির লিকুইড জলটা ওর মধ্যে দিয়েছি, আর দিয়েছি অ্যালোভেরা। দেখো অ্যালোভেরা রয়েছে বাটির মধ্যেই রাখা রয়েছে। লোহার বাটি হলে ভালো হয়, আর আগের দিন রাত্রে ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। আর এখানে ডাবরের মধু রয়েছে।
আমার কিন্তু সমস্ত উপকরণ কিন্তু দেওয়া হয়ে গেছে, কিন্তু যে যে উপকরণগুলো আমি দিয়েছি সেগুলো এখানে রাখা রয়েছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে নেসক্যাফের কফি রয়েছে আর ডাবরের মধু রয়েছে। আর এই দেখো অ্যালোভেরা, এটা স্কুল লাইফে প্রজেক্টের কাজ করতে গিয়ে প্রথম পরিচিত হই। এটা হচ্ছে অ্যালোভেরা, বাংলায় যাকে বলে ঘৃতকুমারী। তো ছোটোবেলায় ঘৃতকুমারী আনতে বলেছিল প্রজেক্টের কাজ করার সময়, তো প্রথম তখনই নাম জানতে পারি এর নাম ঘৃতকুমারী, বাংলায় ঘৃতকুমারী নামে পরিচিত। তো দেখো দুপাশ থেকে ওই যে সরু সরু অংশগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপর এরকমভাবে যেভাবে দেখালাম ওরকমভাবে কেটে ছুরির সাহায্যে কেটে বার করে নিয়েছি। এই দেখো এরকমভাবে ভেতর থেকে শ্বাসটা বের করে নিয়েছি। নিয়ে এই যে এখানে শ্বাস দেখো রাখা রয়েছে, এর সাথে তোমরা এই দেখো শ্বাস রয়েছে। আমি এই উপকরণগুলো মিশিয়েছি, তোমরা চাইলে টক দই মেশাতে পারো, ডিমের কুসুম মেশাতে পারো, যে যেটা মেশাতে চাও মেশাতে পারো। তো আমি আজকে এই উপকরণগুলো দিয়েই আজকে হেনাটা করে নেব। তো আমার একটু লিকুইড, বেশি লিকুইড হয়ে গেছে, কারণ কফির যে জলটা নিয়েছিলাম সেটা অনেকটা বেশি পরিমাণে নিয়েছিলাম।
তো চুলটাকে খুলে নেব। আমার চুলটা স্ট্রেট চুল, একদম স্ট্রেট চুল। আর আমার চুলটা বরাবরই খুব সিল্কি, মানে চুলে কোনো গার্ডার ইউজ করা যায় না, এতটাই চুলটা সিল্কি। কিন্তু বিগত কয়েক বছর হলো চুলটা মানে প্রচণ্ড পরিমাণে পাতলা তো ছিল, আরও পাতলা হয়ে গেছে এবং চুলের ঘনত্বও কমে গেছে, গ্রোথ একদম চুলের গ্রোথ সেরকমভাবে নেই। চুলটা শুধু লম্বাতে বাড়ে, কিন্তু চুলের যে ভলিউম সেটা কিন্তু কম। তো সেটা আগে আমি ট্রিটমেন্ট, বিয়ের আগে চুল বা স্কিন বলো সবগুলোরই ঘরোয়া উপায়ে ট্রিটমেন্ট করতাম, কিন্তু এখন আর সেটা করা হয় না। তো যে কোনো জিনিস যদি আমরা যত্ন না নিই সেটা কিন্তু বেশি দিন ভালো রাখা সম্ভব না, তার জন্য কিন্তু এই ধরনের ঘরোয়া ট্রিটমেন্টগুলো কিন্তু নেওয়া যেতে পারে। তো আমি আমার আজকে চুলের হেনাটা লিকুইড হয়ে গেছে, একবারে পাতলা হয়ে গেছে। তো হেনা আমরা যেভাবে করি, একটু না খুব পাতলা হবে না খুব ঘন হবে, তো চুলের লেন্থ অনুযায়ী হেনা নিয়ে নিতে হবে এবং সেইভাবে নিতে হবে। তো আমি একটু পাতলাই হয়ে গেছে, কারণ আমার হেনাটাতে কফি মিশিয়েছি এবং জলের পরিমাণটা বেশি নেওয়া হয়ে গেছে, সেই জন্য এরকম কটন বলের সাথে এই যে স্ক্যাল্পে ইউজ করবো আগে হেনাটা।
এই যে চুল ভাগ করে করে এরমভাবে পুরো হেনাটা মাথাটাতে লাগিয়ে নেব। নিজে নিজেও করে নেওয়া যায়, পাট পাট করে চুলে করে নেওয়া যায়। আমি অত ভালো পারছি না, তোমরা হয়তো ঠিকঠাকভাবে পারবে। এইভাবে আমি পুরো চুলটাতে স্ক্যাল্পের মধ্যে লাগিয়ে নেব হেনাটা।
করে আজকে কেন আপনার ওখানে যেতে যাবো?
তো দেখো বন্ধুরা, আমার ফাইনালি লাগানো হয়ে গেছে। আর যেহেতু পাতলা হয়ে গেছে সেই জন্য কিন্তু গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে।
না সে নয় বুঝলাম, আপনি তো বললেন যে দুদিনের মধ্যে আপনাকে দিয়ে দেবো।
তো আমি উঁচু করে একটা ক্লিপের সাহায্যে এটা উঁচু করে চুলটাকে বেঁধে নিয়েছি।
দুদিন এক সপ্তাহ হয়ে গেল।
পরে কিন্তু আমাকে একটা কটনের কাপড় দিয়ে আমাকে পুরো চুলটা কভার করতে হয়েছিল।
হ্যাঁ,
তোমরা চাইলে প্লাস্টিক দিয়েও কভার করতে পারো।
ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। সে আপনি ঘরে দিয়ে গেলে আমি কষ্ট করে আবার গাড়ির তেল পুড়িয়ে বাস ভাড়া দিয়ে আমি কেন আপনার ওখানে যেতে যাবো, তাই না?
তো বারবার করে কিন্তু গড়িয়ে গড়িয়ে পড়ছে।
হুম।
তো তোমরা একদম পরিমাণ মতন জল নিও।
গুলোই তো করে।
আমি আর কফিটা মেশানো হয়ে গেছিলো বলে আমি আর জলটা ফেলিনি।
আজকে এইটা বার করে সকালবেলা চুল আঁচড়ে দিলাম, সেটাও খুঁজে পেলাম না।
আর এখানে কিন্তু এখন আমি মায়ের চুলটা কেটে নেবো, শাশুড়ি মায়ের চুলটা কেটে নেবো।
এখন আবার ভিতরে
তো চুল কাটতে গেলে যা যা লাগে সেগুলো আমি নিয়ে নিয়েছি।
সকালবেলা মানে গাছের
কাঁচি নিয়েছি, আর হচ্ছে চিরুনি নিয়েছি, আর একটা স্প্রে বটল নিয়েছি। ওটা হচ্ছে এই যে এখন ভিজিয়ে দেবো চুলগুলোকে, স্প্রে করে দেবো। এই যে চুলটা আমার স্প্রে করা হয়ে গেছে, তাতে চুলটা খুব ভালোভাবে কাটা যাবে। এবার চিরুনি দিয়ে আঁচড়ে নেবো চুলটাকে।
তারপরে আমি একটা গার্ডার আটকে একটা হাত করে রাখতে হবে।
শুধু ডগাটা ছেঁটে দেবো।
করি না,
অনেক নিচে ডগাটা অনেক দেখো পাতলা হয়ে গেছে, একদম পাতলা হয়ে গেছে।
ঝামেলা নেই।
তো মা বললো যে এইখানটা আমার চুলটা একটু কেটে দিলে ভালো হয়, কেননা এতটা পাতলা হয়ে গেছে।
মানে এইটা নিয়ে আমি কি করবো? না খোপা করলে এর দিকে খোপা হবে।
তো আর চুল বয়স হলে চুল সামলাতেও কষ্ট হয়। তো দেখো একদম নিচের দিকটা একদম পাতলা হয়ে গেছে। তো আমি এই দেখো চিরুনির দাগ দিয়েছি, ওই নিচের এত সরু অংশ ওইটা রাখলাম না, আর কাটা হয় না। তো অনেক দিন পর কাটলাম, এক বছর পরে মায়ের চুলটা কাটলাম আগে। তো সেই জন্য আমি আগের বারের পুজোতে চুল কাটা হয়নি। তো দেখো এই যে নিচের আগাটা অনেক সরু হয়ে গেছে, অনেক পাতলা হয়ে গেছে। তো সেই জন্য আমি চুলটা কেটে দিয়েছি। তবে আর একটু বড় রাখলে ভালো হতো, কাটতে গিয়ে বোঝা যায়নি, মানে মায়ের চুলটা কিন্তু অনেকটাই ছোট করে ফেলেছি। তো যাই হোক, কিছুদিনের মধ্যেই বড় হয়ে যাবে। আর একটা ভুল হয়েছে কি বলো তো, যেটা ভুল হয়েছে সেটা হলো মায়ের চুলটা কিন্তু কার্লি চুল, আর কার্লি চুল কাটতে গিয়ে একটু খেয়াল রাখতে হয়, কেননা একবার কেটে ফেললে তো আর চুল তো আর জুড়ে মানে জোড়া যায় না। সেক্ষেত্রে হচ্ছে কার্লি চুল কিন্তু খুব সাবধানে কাটতে হয়, কেন কাটার সময় মনে থাকে না, বোঝা যায় না, গুটিয়ে যায়।
আয় পিকু আয়।
আর এখানে আমার রান্নাবান্না হয়ে গেছে। দেখো এটা ডাল করেছি, টমেটো কুচি দিয়ে ডাল করেছি। আর এখানে রয়েছে বাঁধাকপির তরকারি। নিরামিষ আজকে রান্না, যেহেতু আজকে মহালয়া না, মহালয়ার আগের দিন আমি এই ব্লগটা বানিয়েছিলাম। আর এখানে রয়েছে আলু ভাজা। এই দেখো আলু একবারে ঝিরিঝিরি করে কেটেছি, সরু সরু করে, যেরকম আলু নর্মাল আলু কাটা হয় ভাজার জন্য, একটু সরু হলে ভালো হয়। সেটা নুন মাখিয়ে রেখেছিলাম, নুন জলটা ফেলে দিয়ে তার মধ্যে আবার পরিমাণ মতো নুন, তুলনামূলক কম যেহেতু আগে নুন দিয়েছিলাম, সেই নুনের সাথে অল্প আটা বা ময়দা বা চাইলে বেসন যে কোনো একটা মিশিয়ে নিতে হবে, আর ওর মধ্যে পরিমাণ মতন পোস্ত দিয়ে দিতে হবে, হলুদ দিয়ে দিতে হবে, দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। পোস্তটা যাতে মেশে খুব ভালোভাবে আলুর সাথে, সেই জন্য কিন্তু এই আটা, ময়দা বা বেসন দেওয়া। তো যার যেটা ইচ্ছা দিতে পারো। এরপরে তেল গরম হওয়ার পরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি ভেজে নিয়েছি আলুটা। আজকের মতন ব্লগ এখানেই।